প্রতিদিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Shahana, Shahana home and care থেকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রতিদিনের মতোই বাচ্চাকে স্কুলে দিয়ে আমি আমার বান্ধবীদের সাথে একটু বের হয়েছিলাম, বাজার করতে বের হয়েছিলাম। যদিও আমার তেমন কেনাকাটার কিছু ছিল না, তো ওরা ওরা কেনাকাটা করবে তাই ওদের সাথে বের হয়েছিলাম। আমি ঘুরে ঘুরে সব দেখছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম। আমার কিন্তু বাজারে যেতে খুব ভালো লাগে। সবসময় কেনাকাটা হয়তো হয় না, কিন্তু ভালো লাগে। এখানে আমাদের বাঙালিদের অনেক দোকান ছিল, তো সেখান থেকে টুকটাক টুকটাক জিনিস সবাই কিনে নিয়েছে, তা আমি কিন্তু কিছু কিনিনি। তো আপনাদের একটু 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 করে দেখিয়ে দিলাম যে বাজারে কী ধরনের জিনিসগুলো পাওয়া যায়। তো ওরা বাজার করার পরে বাসায় যখন চলে আসে, আমি আসার পথে দেখছিলাম গোলাপ ফুল, এত সুন্দর কালারটা লাগছিল, আমি ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না, তাই ভিডিওটা করে নিলাম। গোলাপ ফুল এমনিতে আমার খুব প্রিয়, আর এর গন্ধটা তো ভীষণ সুন্দর, সেটা আপনারা সকলেই জানেন। তো বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে আমি সকালে নাস্তা করে নিলাম। সকালে নাস্তা করেছি, সেগুলো ভিডিও করা হয়নি। আর আপনাদের ভাই সকালে কাজে চলে গিয়েছে, তো আমার কাজ আর কি, এখন কাজ করো, রান্না বান্না করো। তো রান্না করতে যাবো, কিচ্ছু নেই। ফ্রিজ খুলে দেখি হায় হায়, আমার ফ্রিজ তো পুরা খালি। ফ্রিজের তলায় দেখি কয়েকটা ডাটা পড়ে আছে, ফ্রোজেন ডাটা, একটু কাঁঠালের বিচি ছিল, তো সেগুলো দিয়ে আমি আজকে রান্না উঠিয়ে দিলাম। আর কয়েক টুকরা ইলিশ মাছ ছিল, তো এই জন্যই মনে করলাম যে ডাটা দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে করি না, একটু কেমন লাগে দেখি। ডাটা এই ডাটা দিয়ে ইলিশ মাছ খেতে তো এমনিতেই ভালো লাগে, আর একটু অন্যভাবে করলাম, তো সেভাবেই সেই হিসেবে রান্না শুরু করে দিয়েছি। তো মাছটা প্রথমে ভেজে নিয়েছি, এরপর তো রান্না করছি সব মশলা দিয়ে। তবে আমি সবসময় কালো জিরা ফোড়ন দিই ইলিশ মাছ রান্না করতে, যেটা আমার খুবই ভালো লাগে। তা আপনারা কারা কারা কালো জিরা ফোড়ন দিয়ে ইলিশ মাছ করেন জানাবেন। রান্না করতে করতে যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে প্রতিদিন এক কথা বলতে আসলে ভালো লাগে না, তবুও বলতে হয়। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে, যদি ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।
আপনার এই লাইকটা পাওয়ার জন্য অনেকে অনেক অনেক বন্ধুরা আমার এই ভিডিওটা দেখতে পারবে, তাদের কাছে আমাদের আমার ভিডিওটা পৌঁছাবে। আর যদি এই ভিডিওটা আসলে আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট করে একটু কমেন্ট করবেন। এতে আমার কাজের উৎসাহটা বেড়ে যায়। আপনাদের ছোট ছোট কমেন্ট পড়লে আমার খুবই ভালো লাগে এবং আমার কাজটাকে আরও এগিয়ে নিয়ে যেতে আরও সহযোগিতা হবে আমার জন্য। আমি কিন্তু গুছিয়ে কথা বলতে পারি না, আপনারা কেউ কিছু মনে করবেন না। যতটুকু পারি চেষ্টা করি বলার জন্য, তেমন সুন্দর করে পারি না। আমার এই হযবরল কথাগুলো আপনারা যারা শুনবেন তবুও কষ্ট করে গ্রহণ করে করে নেবেন আশা করি। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় শেষের দিকে। আর যাই বললাম না কেন, মাছের তরকারিটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। এর মাঝেই আমার বাসায় বাজার চলে এসেছে। বাসা বাসায় ডিম ছিল না, নুডলস ছিল না, যা যা ছিল না, আলু, পেঁয়াজ, রসুন, <laughs> আদা সবই পাঠিয়ে দিয়েছে আপনার ভাইয়া লোকের মাধ্যমে। তো সব দিয়ে গেল, আমি সেগুলো গুছিয়ে গুছিয়ে নিচ্ছিলাম।
বাসার কাছে বেশ কয়েকটা এলিমেন্টের দোকান আছে, কিন্তু আমার আসলে এত জিনিস আনতে আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমার হাতে প্রচণ্ড ব্যথা, এগুলো ভারী হয়ে যায়। তো সেজন্য আপনার ভাই কি করে, দোকানে বলে দিয়ে দেয় যে যা জানা লাগবে, তো ওরাই তখন পাঠিয়ে দেয়। তো এটা একটা সুবিধা আর কি।
তো অবশেষে আমার ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে এবং তরকারিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকম সুন্দর হয়েছিল। আর কিছু কাঁচামরিচ ছিল, আমি সেগুলো বোটা ছাড়িয়ে আমি সংরক্ষণ করি সবসময় এভাবেই, যে কাঁচামরিচ বোটা ছাড়িয়ে নিয়ে তারপরে একটা বক্সে রেখে দিই। এটা ধুয়ে পানি দিয়ে ধুয়ে নিই না, যখন আমি রান্না করি তখন হয়তো নিয়ে নিয়ে ধুয়ে নিই। তো আজকে আর কথা বাড়াবো না বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে, আমার কথাগুলো আপনার একটু একটু যদি সহ্য হয়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট করে। আজকে এ পর্যন্তই। যতদিন আমি নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।